বাবা, ও বাবা, কই তুমি? বেরাও, আমার আর ভাল লাগে না, তোমাকে দিয়ে আর কিচ্ছু হবে না, বেরাও। বাবা, ও বাবা, কি ভাত রান্না করো নাই তুমি?
না বাবা, এই ভাত রান্না করতে গিয়ে আটটা পুড়ে গেছে।
কেন?
ভাবছি তুই আইয়া তুই এনে রান্না করিস।
মানে আমি অফিসের কাজ সাইরে আইয়া আবার আমি বাড়িতে রান্নাও করব, তাহলে তুমি তুমি আছো কেন? বসে বসে খাইতে খাইতে তোমার তেল হয়ে গেছে শরীরে। হ্যাঁ, বেরো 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 বেরো
বাবা রে মারিস না, বাবা রে, বাবা রে মারিস না, বাবা রে আর মারিস না, বাবা রে মারিস না, মারিস না বাবা রে।
বেরো বেরো ওখান থেকে। এই এই শালা, একটা কথা বললে কথা শোনে না, শালা শুয়োরের বাচ্চা,
মারিস না বাবা, মারিস না।
তোমারই ফেলাম শালা, কথা বললে কথা।
এই ছোটবেলায় তোর মা মরে যাওয়ার পর করলে ভিডিও করে তোরে মানুষ করছি বাবা।
আরে বেটা, মানুষ করে তো কি হয়েছে? মানুষ সবাই করে।
ভগবানের সবে না, ভগবান তোর বিচার করবে, ভগবান তোর বিচার করবে।
শালা কথা বললে একটা কথা শোনস না তুই। করবে না বিচার, আমি বিচার বিচারের আমি করি। শালার বুড়ো ভাঙ তোর কাছে কমাই শালা, শালা,
ভগবান তোর বিচার করবে।
কেছে
এই বৃদ্ধ বাবাকে এইভাবে মারতে হয়?
মারবে না তো কি করবে?
কি করবে মানে? তোকে আমার বন্ধু, তুই যে আমার বন্ধু, এটা ভাবতেই আমার ঘৃণা হয়।
হয়েছে থাম, অনেক দেখছি। আমি সারাদিন অফিস করে আসি, যেটা ভাত রাঁধতে বলে গেছি সেই ভাত কটা রাঁধতে নাই। কি করা উচিত?
এই এই জন্য তোর বাবার গায়ে হাত দিবি?
তা ভাত দেবো না তা কি করবো?
এই তোর চরিত্র।
হ্যাঁ, এটাই আমার চরিত্র।
এই এই মাস্টার মশাই এই অত্র এলাকার সবাইকে সুশিক্ষায় শিক্ষিত করছে, কিন্তু তোকে পশু বানিয়ে ছাড়ছে, পশু।
হ্যাঁ, আমি পশু, সেটাই ভালো।
এই এই ধন দৌলত কে খাবে?
খাবে, আমি আমি খাবো,
তুই যখন ছোট ছিলি তখন তোর মা মারা গেছে। আজকে যে তুই দুইটা ডিগ্রি লাভ করছিস, মাস্টার্স অনার্স করেছিস, বড় একটা চেয়ারে বসে আছিস, কার জন্য?
সেটা আমার দক্ষতা, আমি করছি।
তোর দক্ষতায়।
তাইলে কি? এ শোন, আমার ফ্যামিলির ম্যাটার আমি বুঝবো। আমার ফ্যামিলিতে তোর নাক গলান কোনো দরকার নাই, তুই এখান থেকে যা, যা এখান থেকে যা।
বাহ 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 বাহ, চমৎকার তোর চরিত্র।
হ্যাঁ,
তোকে আমার বন্ধু ভাবতে ঘৃণা হয়।
তো তোর কি না হলে তাতে আমার কি?
তুই কি জানিস এই সমাজের প্রত্যেকটা বাবা মা হচ্ছে একটা বট গাছ।
হ্যাঁ,
এই বট গাছ যেদিন না থাকবে সেদিন বুঝবি তোর চোখের জল। আমি তোকে আজকে অভিশাপ দিচ্ছি এই পৃথিবীর মহানাট্য মঞ্চে দাঁড়িয়ে, তোর চোখের জল মোছার মতো কেউ থাকবে না।
সে যদি না থাকে আমি বুঝবো। তোরা তো দরদ হলে তুই নিয়ে যা, যা তুই নিয়ে যা, যা যা নিয়ে যা।
আরে বাবা রে, কি সন্তান জন্ম দিছি, আরে বাবা রে, এই বুড়া বয়সে।
শোন রজনী, শোন, একটা কথা বলে যাই।
তোর বাবার দায়িত্ব আজ থেকে আমি নিলাম।
হ্যাঁ তাই কর।
বাবার তো বাবা নাই, কিন্তু তোর মতো সন্তান তোর পৃথিবীর বুকে আর জন্ম না নাই। তুই মানুষ রূপে জানোয়ার। তোকে আমি তোকে আমি অভিশাপ দিতে চাই না, কিন্তু তোর বাবা যে অভিশাপ দিছে, এই অভিশাপ খণ্ডনের মতো পৃথিবীতে ভগবানও নেই।
দেখ এরম বুড়ো বেটারে মারে, এরম মারে।
তোর বিচার ভগবানই করবে। চলেন কাকা, আজ থেকে আপনি আমার বাড়িতে থাকবেন।